পিছু ডাকা শুভ না অশুভ না মঙ্গল পিছনে ডাকা মঙ্গল না মঙ্গল অমঙ্গল তাইতো কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে তা শুভ হয়ে যায় যে না মা ডেকেছে ঘুরে দাঁড়িয়েছে কিছু বলবে মা ঠাকুর একটা কথা বলো না। আমি এত হত দরিদ্র আমাকে ভগবান এত দারিদ্রতার সংসারে পাঠিয়েছে এমন হতভাগিনী করে আমাকে জন্ম দিয়েছে আমি যে বৈষ্ণব সেবা দিয়ে বৈষ্ণবকে কিছু দক্ষিণা দেব শেষ আমর্থ্য আমার কাছে নেই বৈষ্ণব সেবা দিয়ে যদি বৈষ্ণবকে দক্ষিণানা দিতে পারি বৈষ্ণব সেবা সার্থক হয় না কিন্তু কি করব বলো সবার এমন দশটা আমি এত এত হতভাবে আমি বৈষ্ণব সেবা দিয়ে আমি কি তোমার কাছে দক্ষিণা চেয়েছি না তুমি আমার কাছে দক্ষিণা চাওনি ঠিকই কিন্তু আমি তো জানি দিতে হয় কেদ না মা তুমি আমাকে যে যত্ন যে ভালোবাসা দিয়েছ না তা অনেক বেশি কারণ এই জগতে চাইলেই টাকা পাওয়া যায় স্বার্থের দুনিয়ায় ভালোবাসার বড় কিন্তু ঠাকুর আমার মনে যে দ্বিধার হয়ে গেল আমার মনে যে দ্বিধার হয়ে গেল আমি তোমাকে দিতে পারলাম না দক্ষিণা দিতে পারলাম না আচ্ছা মা একটা সত্যি কথা বল তো তুমি কি সত্যি আমাকে দক্ষিণা দিতে চাও আমি মন থেকে তোমায় দক্ষিণা দিতে চাই সত্যি দিতে চাও হ্যাঁ আমি যা চাইব আমাকে তুমি দিতে পারবে কি বাছি আমার কি চাইবে তুমি কি দেব কিছুই তো নেই আমার দেওয়ার মতো আমি যে কত ভিখারি মা নিজেকে ভিখারি বলছ তুমি জানো তোমার ঘরে যে ধন লুকিয়ে যে ধন লুকিয়ে আছে তুমি যদি দান করে দাও না সারা জগৎ ধনী হয়ে যাবে আমার এই ছোট্ট কুড়ি ঘড়ি কি এমন অন্য আছে জানো না বা তুমি জানো না কিন্তু তুমি আমাকে বলো আমি যা চাইবো তুমি আমাকে দেবে তো দেবো বলো না এভাবে নয় আগে কথা দাও আমি চা চাইবো আমায় দেবে মা কে কি চাইছে আগে না জেনে কোনো দিন কথা দেবে না সর্বশান্ত হয়ে যাবে কথা দিলা তুমি যা চাইবে তুমি যদি আমার প্রাণটাও চাও আমি দিয়ে দেব তুমি যা চাইবে সেটা যদি আমার হয় আমার ঘরে যদি থাকে আমি দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না এই কথা দিলা দেবে তোমা আমাকে যদি দিতেই হয় দা এই দা তোমার ভালোবাসার প্রাণটা আমাকে ভিক্ষায় দাও ভালোবাসার প্রাণ আমি তুমি বুঝতে পারছ না একটু ভালো করে বলো কি চাইছো তুমি আমা কি চাইছি জানো তোমার একমাত্র পূবের কে তোমার একমাত্র পূবের কে আমায় কর দ আমায় করো দ যাহা পলি জগতেে যাহা পলি হরে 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 ফিরিয়ে নাও ঠাকুর তোমার কাছে করজোরে নিবেদন আমার কুমির কি আমার থেকে কেড়ে দিও না আমার যে পাঁচটা নয় দশটা নয় একটা মাত্র সত্তার হে আমার আশেপাশে ঘুরে দেখবে একজন মায়ের কতগুলো করে সন্তান আছে তাদের মধ্যে থেকে একজনকে নিয়ে যা আমার যে কুবের ছাড়া আর কেউ নেই গো

আমি আমার কথা ফিরিয়ে দিলা না না আমি পারব আমার আমার একমাত্র রহমিরুমি আমার একমাত্র বাবান আমি তো বাইরে ঠাকুর আজ আমি জানি নয় আমি তোমার কাছে মা হয়ে আচল পেতে আমি আমার মাতৃত্ব ভিঙ্গা চাইছি আমায় আমার মাতৃত্ব ভিঙে না তুমি তো পুরুষ আমি নারী দশ মাস দশ দিন গর্বে ধরেছি মৃত্যুর সঙ্গে লড়াই করে জন্ম দিয়েছি নিজে অবক্ষ সুধাটাকে পার করিয়েছি তুমি যদি তোমার কুবের কে আমায় না দাও আমি জগৎ সেবা করতে পারবো না আমি জগতের মঙ্গল করতে পারবো না তুমি তো শুধু কুবেরের মা তুমি যদি কুবেরকে দান করে দিতে পারো না তুমি সারা জগতের মা হয়ে যাবে চাই না চাই না আমি সারা জগতের মা হো তুমি আমার না না আমি কাঁদছি কেন আমি কাঁদবই বা কেন আরে তুমি কুবেরকে নিয়ে যাবে বললেই কি কুবের যাবে নাকি আমার কুবের আমাকে কত ভালোবাস আমার কুবের আমাকে ছেড়ে যাবে না কুবের যদি না যেতে চাই তুমি কি জোর করে নিয়ে যাবে না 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 আমি বলছি মা জোর করে আমি নিয়ে যাব না তবে কুবের এই তো কুবের কুবের সামনে এসে দাঁড়িয়েছে যেই না সামনে এসে দাঁড়িয়েছে কুবেরকে জড়িয়ে ধরেছে মা

এত ভালোবেসেও আমি তোকে ভালোবাসতে পারিনি খুব আমার ভালোবাসায় কোন কম রয়ে গেছে না আমার ছেলে দেখে যা জগৎবাসী তোমরা দেখে যা এই পৃথিবীতে আমি সেই হতভাগিনী বা নিজের সন্তান ফেলে ঘরে বলনো না মা তুমি দেখো মা দেখো এই জগতে তো সবার ঘরে সন্তান আছে কিন্তু কার ঘরে গিয়ে বৈষ্ণব ঠাকুর এমন করে সন্তান চাই বল দেখি সব মাই তো সন্তানের জন্ম দিয়েছে কতজন মা পেরেছে বল সন্তানকে কৃষ্ণ সেবায় দান করতে أما অনেক সন্তানীত ঘরে আছে কোন সন্তান পেরেছে বলো জগৎ সেবায় লাগবে আমি কৃষ্ণ সেবায় যেতে চাই মা আমি জগৎ সেবায় যেতে চাই আমাকে বেঁধে দেখো না বিদায় বেশ তুই যখন চাইছিস আর বেঁধে রাখবো কেমন দেখো বিদায় আমি তোকে দেব তবে বল খুব শেষবারে আমার কাছ থেকে তুই কি চাস সারাদিনে এই চাই ওই চাই এই করে দাও কত বায়না আর আমি তো ওর বায়নাটা শুনতে পাবো না আর বুকে জড়িয়ে ধরতে পারব দিন শেষে কেউ আর আমাকে মা বলে দেখে আমাকে বিরক্ত ঘরের মতো কি চাস মা কি চাই জানো তুমি গোবিন্দের কাছে প্রার্থনা কর আমিও করি এই জীবনটা তো চলে যাবে মা একদিন যদি বড় জনম বলে কিছু থাকে সে জনমেও যদি আমি আবার এই পৃথিবীতে মানুষ হয়ে আসতে পারি না শুধু এইটুকু আশীর্বাদ করো যেন আমি আবার তোমার গর্ভে আসতে পারি নি তাই গৌরো নিও যে মায়ের গর্ভে জন্ম নিলে জগৎ সেবা করা যায় गोविंद তো সেবাই লাগা যায় সেই মায়ের গর্ভে যেন আবি চম্প জনম আসতে পারিবা বিদায়া মায়ের চরণ প্রণাম করি পিতাঞ্চলে প্রাণ করে কুবের চলে যাচ্ছে আর একদিন আমার কল তুমি খালি করে দেবে যদি তুমি জানতে একদিন আমাকে একা করে দেবে তো বলতে পারো কেন তুমি সন্তান দিয়েছিলে

Toma-lhe, 我。Oh স্বামী স্ত্রী দু হোজনায় বসে বসে নয়নের বাড়ি করছে। আর এই কুবের সন্ন্যাসী ঠাকুরের হাত ধরে নানান্তিত্ব ভ্রমণ করে ভেবান্তি তীরে এসে কুবের কে ডেকে বললো সন্ন্যাসী ঠাকুর কুবের হ্যাঁ ঠাকুর যা ওই নদীর জলে গিয়ে তুমি স্নান করে এসো সন্ন্যাস ঠাকুরের কথা মত কুবের গিয়ে ওই নদীর জলে স্নান করে এসে দাঁড়ালো ঠাকুরের কাছে যেই না স্নান করে ইসে দাঁড়িয়েছে মা সন্ন্যাসী ঠাকুর শ্রুতিমূলে নাম দিলেন যেই না কৃষ্ণ কৃষ্ণনাম দিয়েছে তাড়াতাড়ি করে কুবে ওই সন্ন্যাসী ঠাকুরকে প্রণাম করে ঠাকুর ঠাকুর কোথায় গেলে তুমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন ঠাকুর আমার একা বড় ভয় করছে কোথায় লুকালি তুমি हां ঠাকুর এই তো আমি সন্যাশ ঠাকুর কোথায় তুমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন তাকিয়ে দেখো আমি তোমার হৃদয় মাঝে হ্যাঁ তবে সন থেকে তোমার নাম আর আমার নাম কুবের নয় তবে কি নামে ডাকবে আমাকে জগৎ কি পরিচয় দেব নিজে কি হবে আমার নাম তোমার নাম কি জানো

যদি ব্রজের বলরাম হই তাহলে আমার ভাই বলরামের ভাই কৃষ্ণ কোথায় কানাই কে ছাড়া তো আমি বাঁচব না আমি তো কানাইয়ের সঙ্গে থাকবো আমি এখানে কি করছি এইবার কানাই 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 করে পাগল হয়ে যাচ্ছে আমার নেতাই চা আমা তাহলে ব্যাপারটা কি হলো ওইদিকে বিশ্বরূপ এদিকে কুবে বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে হলো শঙ্করারণ্য সেই শঙ্করারণ্য পুরী এসে কুবেরকে কে নিয়ে গিয়ে ভীমা নদীর তীরে গিয়ে কর্মে শ্রুতি মূল দিয়ে কুবের দেহ প্রবৃত্ত করে দুই শক্তি আবার মিলিত হয়ে গৃহস্বামী নিবেদন যেনারা এখনো প্রসাদ পাননি আপনারা গিয়ে প্রসাদটা পেয়ে নেবেন নেতাই গৌরী আনন্দে মানন্দে হরিবরী অবাবা পঞ্চাশ পঞ্চাশ ভাবছিলো এক হয়ে গেছে পুরোনো শক্তি পেয়ে গেছে না সব মনে পড়ে যাচ্ছে বৃন্দাবনে এই করেছি এই তোমার ভাই সঙ্গে ছিল এবার কানাইকে খুঁজতে হবে কানাই কানায় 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 বলে নানান তীর্থ করছে ভ্রমণ করতে করতে কোথায় এলো জানো এই মত যত তীর্থ নিত্যানন্তরা নেতানন্দরা কি হয়েছে হ্যাঁ ডাকছি তো বলি বলতে পারো এই মথুরাই আমার ভাই কানাই কোথায় আছে দাপর যুগের কৃষ্ণকে যদি কলিযুগে এসে खोज পাওয়া যাবে এখন মাইয়া সব একে অপরকে ডাকছে আর বলছে মনে হয় মাথা একটু বন্ধ বোলা ওই বৃন্দাবনে বঙ্কু আছে না বৃন্দাবনে বৌনকু বিহারী দর্শন করতে যাবে বলতে পাচ্ছি না ঠিক ঠিক এই জন্য বলছে কানাই কে দেখবো কানাই কোথায় এক কাজ কর বৃন্দাবনের পথ দেখিয়ে দে ও ঠাকুর শোনো গো তোমার ভাই এই মথুরায় নেই তাহলে কোথায় আছে গো কোথায় আছে জানো বৃন্দাবনে আছে তুমি বৃন্দাবনে যাও বৃন্দাবনে গেলে তুমি তোমার ভাই কানাইকে পেয়ে যাবে ঠিক আছে বৃন্দাবনে গেলে পাবো হ্যাঁ যাও যাও বৃন্দাবনে জঙ্গলের পথ ধরে মথুরা থেকে বৃন্দাবন যাচ্ছে জঙ্গলের পথ জঙ্গলে যত বনে জঙ্গলে যত হিংস্র পশু পাখি তারা তাদের হিংস্র ভাব দরিভূত করে নিতাই চাঁদের চরম সেবা করছে আর বলছে হে নিতাই চায় শুধু আশীর্বাদ করে যাও এ জন্মে যা জন্ম দিয়েছ দিয়েছ পর জন্মে যেন কৃষ্ণবলা জনম পাই.